নমস্কার, আমি দেবযানী পাল। আজকে আমি রান্না করেছি আচারি ধোকার ডালনা। আম দিয়ে, কাঁচা আম দিয়ে আচারি ধোকার ডালনা কেমন করে বানালাম তো চলো দেখে নাও।
এই রান্নার জন্য লাগছে ছোলার ডাল বাটা। ছোলার ডালটা আগে ভিজিয়ে রাখতে হবে। আম, কাঁচা লঙ্কা, আদা আর lonhtharaiয়ের হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো লাগছে। প্রথমে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে আমি, তারপরে বেটে নিলাম শিলে। এরপরে আদা লঙ্কাটা বেটে নেব আর কাঁচা আমটা থেতো করে বেটে নেব। কাঁচা আমটা আমি ডালের মধ্যে মিশিয়ে দেব। একটু পোস্তও বেটে রাখছি, লাস্টে দেব। এর মধ্যে আমি একটু আলু দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আলুটা ভেজে তুলে নিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম lonhtharaiয়ের হিং আর ডাল বাটার মধ্যে দিলাম lonhtharaiয়ের কালো জিরে। এর সঙ্গে কাঁচা আম যেটা বেটেছিলাম সেটাও মিশিয়ে নিলাম। lonhtharaiয়ের হিং দিয়ে আমি এই তেলটা গরম হলেই হিংটা দেব। তারপরে ডালটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটে তুলে রাখবো। প্লেটটার মধ্যে ভালো করে সেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যখন শক্ত হয়ে গেছে তখন ফ্রিজ থেকে বার করে ছোট ছোট চৌকো আকারে কেটে নিয়েছিলাম। এইভাবেই আমরা ধোকার ডালনা করি। তো আমার এটার মধ্যে স্পেশালিটি হচ্ছে কাঁচা আম দেওয়া আছে আর lonhtharaiয়ের মশলা দেওয়া আছে, যেটা খুবই স্বাদ আর গুণ বৃদ্ধি করে খাবারের। এই যে বরফিগুলো তৈরি হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি এই চৌকো বা বরফি করে যেভাবেই কাটা হোক সেটাকে ভালো করে ভেজে নেব। ভেজে তুলে রাখবো। তারপরে তেলে আমি আদা আর লঙ্কা যেটা বাটা ছিল সেই বাটাটা প্রথমে দিয়ে দেব। তেলে পাঁচফোড়নটা দেব এই কারণেই, পাঁচফোড়ন দিলে একটা আচারের গন্ধ আসে, সেই জন্য আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিলাম অল্প। তারপরে আদা লঙ্কা বাটাটা দিলাম, একটু জল দিয়ে দিলাম, নালে পুড়ে পুড়ে যাবে। এরপর আস্তে আস্তে আমি lonhtharaiয়ের জিরে গুঁড়ো, lonhtharaiয়ের ধনে গুঁড়ো, lonhtharaiয়ের হলুদ গুঁড়ো আর lonhtharaiয়ের লঙ্কা গুঁড়ো দিলাম। এর মধ্যে একটু একটু করে জল দিতে থাকছি, না হলে এটা পুড়ে পুড়ে যাবে মশলাটা। ভালো করে একটু কষিয়ে নিয়ে হলুদ লঙ্কা দিয়ে জিরে ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে জল আরেকটু দিয়ে দেব। তারপরে এর মধ্যে আলু আর যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে জল দিয়ে চাপা দিয়ে দেব। নুন তো অবশ্যই দেব পরিমাণ মতো, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো। আমি নামাবার আগে পোস্তর পাতাটা দিয়েছি, তাই এরকম সাদা হয়েছে। কেমন?